আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে অভিনন্দন। ভিডিওটা দেখা শুরু করার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন টিপে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা এক্ষুনি করে ফেলুন। চলুন তাহলে আমরা শাকটাকে বেছে পরিষ্কার করে নেই। এই শাকটা হয়তো অনেকেই চিনেন, আবার অনেকে চিনেনও না। যারা শাকটা চিনেন না তারা ভালো করে দেখে নিন। শাকটার পুষ্টিগুণ অনেক ভালো, খেয়ে দেখবেন। আর এই গরমের সময় এই শাকটা পাওয়া যায়, আর এই শাকটার টেস্টও অনেক ভালো। যারা করলা পছন্দ করেন তাদের কাছে এই শাকটা ভীষণ ভালো লাগবে। এই শাকের ঔষধি গুণ অনেক। এই শাকের নাম গিমা শাক। এটা সিজনে একবার হলেও খাবেন, এই সময়টা পাওয়া যায়। আমরা দুজনই বাজারে গেছিলাম, বাজারে যেয়ে দেখছি এই শাক বিক্রি হচ্ছে, তখন আমি এই শাকটা কিনে নিয়েছি। শাকটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এভাবে ঝুড়ির মধ্যে করে নিয়ে ধুলে সবচেয়ে ভালো, তাহলে শাকটা পানির মধ্যে থেকে বারবার তুলতে অনেক কষ্ট হবে। এভাবে ঝুড়ির মধ্যে করে ধুলে শাক ধোয়া ভালো হয়। যেহেতু কুচি কুচি শাক, এটা পানি থেকে উঠানো খুব কষ্ট হয়। এভাবে ধুয়ে নিয়ে আমি পানি ঝরাতে রেখে দিব। এই শাকে একটুও পানি থাকা যাবে না, পানি থাকলে শাক নরম হয়ে যাবে রান্নার সময়। যেভাবে আমি পানি ঝরাতে রেখে দিলাম, আমি এবার রসুন পেঁয়াজগুলো কেটে নিব। এই শাক আলু দিয়ে রান্না করব, শুধু খালি রান্না করা যায় না, খালি রান্না করলে তিতাটা বেশি লাগে। এই শাকটা একটু তিতা তিতা ভাব। শাকে রসুন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। রসুন কেটে এভাবে পানির মধ্যে রেখে দিলে কাটতে সুবিধা হয়, কুচি করার সময় খুব সুবিধা হয়। এবার পেঁয়াজ কেটে নিব। পেঁয়াজ ছিলা হয়ে গেছে, এবার আলুগুলো কেটে নিব। আলুগুলো এবার ভাজি কেটে নিব। যতটুকু সম্ভব চিকন করে কেটে নেবেন। আলু ভাজি কেটে নিতে হবে। ভাজি আমরা যেমন নর্মাল ভাজি কাটি ঠিক সেইভাবে ভাজি কেটে নিলেই হবে। এই একইভাবে আমি সব আলুগুলো কেটে নিব। ভাজি কাটা শেষ, এবার আমি রসুন পেঁয়াজগুলো কেটে নিব। চিকন চিকন করে কেটে নিব। রসুনটাও কুচি করে নিব। কেটে পানির মধ্যে এভাবে রেখে দিলে এখন কাটতে সুবিধা হয়।
সব রসুন কাটা হয়ে গেছে, এবার রান্না বসাবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এটা লোহার কড়াই অবশ্যই নেবেন, তাহলে ভাজি করতে সুবিধা হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা, রসুন কুচি দিয়েছি 2টা, পেঁয়াজ কুচি দিয়েছি 2টা। বাদামি রং হওয়ার পরে আমি আলু দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। বা ঢাকনা দিয়ে রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিলাম আবার। এবার একটু পানি দিতে হবে, আলুটা শক্ত আছে, তাড়াহুড়া করছি, আমার বর খেতে চলে আসবে সেজন্য পানি দিয়ে দিলাম যেন সেদ্ধটা তাড়াতাড়ি হয়। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার শাক দিয়ে দিব। আর শাক কখনোই একসাথে দেওয়া যাবে না, শাক একসাথে দিলে খাওয়া যাবে না, অনেক তিতা হয়ে যাবে। এটা আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ নেড়ে এইভাবে শাক দিয়ে দিতে হবে। শাক চুলায় দেওয়ার পরে বেশিক্ষণ নাড়া যাবে না। দেখে নেবেন আমি কিভাবে দিচ্ছি, শাকটা নামাবো ঠিক সেটাই দেখে নেবেন আপনারা। আর এই শাক খুব নরম, বেশিক্ষণ সময়ও লাগে না। শাকটা মিশানো হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। রান্না একদম কমপ্লিট, আর বেশি নাড়বো না। এখন আমি একটা বাটিতে তুলে নিব। শাকটা একদম সবুজ সবুজ হয়ে আছে, দেখতে ভালো লাগছে। তবে আমার আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, আপনারা চাইলে আলুটা কম দিবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।